আসসালামু আলাইকুম প্রিয় viewers, Civil Studies Software YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতি পর্বের ন্যায় আজকেও আরেকটি মাত্র নয়শো স্কোয়ার ফিটের মধ্যে চমৎকার ছোট্ট পাঁচতলা বাড়ি আমি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। আপনারা যারা বাড়ি করার উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখছেন তারা শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই অনেক সুন্দর একটি ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যাদের অনেক জমি রয়েছে তারা আমার অন্য ভিডিওগুলি দেখতে পারেন। আজকের এই বাড়িটি করা হয়েছে মাত্র দুই শতক জমির মধ্যে, আর জমির বাউন্ডারি এরিয়া রয়েছে এগারোশো পাঁচ স্কোয়ার ফিট, যার দৈর্ঘ্যে এবং প্রস্থে রয়েছে তেত্রিশ ফিট ছয় ইঞ্চি বাই তেত্রিশ ফিট। এটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে রয়েছে একটি পার্কিং আর দুই রুমের একটি ইউনিট। পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোরে তিন রুমের একটি ইউনিট রয়েছে, যেহেতু ওনারা ফার্স্ট ফ্লোরে থাকবেন তার জন্য। আর পর্যায়ক্রমে টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে দুইটি করে সিঙ্গেল ইউনিট থাকবে। সিঙ্গেল ইউনিটের মধ্যে একটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট আর ফ্রন্ট সাইডে একটি বেলকনি থাকবে। আপনারা যারা ভাবছেন এরকম ছোট্ট জমির উপরে বাড়ি করবেন তারা আমাদের এই ভিডিওটি ফলো করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে এই ডান পাশে একটি পার্কিং রয়েছে আর ফার্স্ট ফ্লোরে সম্পূর্ণ মিলে একটি ইউনিট রয়েছে। আর টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে সামনে দুইটি বেলকনি রয়েছে। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলেই আরও ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আর ভিডিওর লাস্টের দিকে এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটির দৈর্ঘ্যে রয়েছে তেত্রিশ ফিট ছয় আর প্রস্থে রয়েছে তেত্রিশ ফিট, কিন্তু বিল্ডিংটা কিছুটা ছাড়িয়ে করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটির সামনের সাইড থেকে যখন আপনারা এই বিল্ডিংয়ের ডান পাশ দিয়ে প্রবেশ করবেন প্রথমে একটি পার্কিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে দশ ফিট তিন বাই বারো ফিট। এই মিডলে একটি স্টেয়ার রাখা হয়েছে আর গ্রাউন্ড ফ্লোরে সম্পূর্ণ মিলে একটি ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে দুটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট আর এই বেডটির সাথে একটি কমন টয়লেট আর একটি বেলকনি রয়েছে। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, টোটাল নয়শো স্কোয়ার ফিটের মধ্যে।
আর ফার্স্ট ফ্লোরে রয়েছে, যেহেতু ওনারা নিজেরা থাকবেন, তিনটি বেড দিয়ে একটি ইউনিট। টোটাল তিনটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, তিনটি টয়লেট, দুটি বেলকনি রয়েছে। মাপগুলি আপনারা জুম করে করে দেখে নেবেন। আর টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে একটি ইউনিট রয়েছে, বাম পাশে আরেকটি ইউনিট রয়েছে। ডান পাশের ইউনিটটা যদি আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই, ডাইনিংটি রয়েছে আট ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট নয় ইঞ্চি, আর কিচেনটা রয়েছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিট এক ইঞ্চি। টয়লেটটি রয়েছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট এক ইঞ্চি, আর একটি বেড রয়েছে দশ ফিট তিন ইঞ্চি বাই তেরো ফিট আট। সামনে এই বেলকনি রয়েছে দশ ফিট তিন বাই তিন ফিট এক। ডান পাশ আর বাম পাশ সেমভাবে রাখা হয়েছে। আপনাদের যাদের অল্প জমি রয়েছে তারা এই বাড়িটি ফলো করতে পারেন। এতক্ষণ আপনারা থ্রি ডি ভিউ এবং আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব। এই হিসেব ধরে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। এর থেকে স্থান বা জায়গা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে এক হাজার টাকা পাঁচতলার জন্য। নয়শো ইন্টু এক হাজার ক্যালকুলেশন করলে নয় লক্ষ টাকা খরচ পড়বে আজকের এই ছোট্ট বাড়ির ফাউন্ডেশন কস্ট করতে। আজকের এই বাড়িটি যদি আপনি শুধুমাত্র কাস্টিং করে রাখেন, মানে ছাদ বিম কলাম করে রাখেন, তার জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে আটশো টাকা। নয়শো ইন্টু আটশো ক্যালকুলেশন করলে সাত লক্ষ বিশ হাজার টাকা খরচ পড়বে এই বাড়িটি শুধুমাত্র ছাদ আর কলাম করে রাখতে, ফাউন্ডেশন বাদে। এই বাড়িটি যদি আপনি একতলা কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে গুনতে হবে আঠারোশো টাকা। নয়শো ইন্টু আঠারোশো ক্যালকুলেশন করলে ষোলো লক্ষ বিশ হাজার টাকা খরচ পড়বে এই বাড়িটির ছাদ বিম কলাম টোটাল একতলা কমপ্লিট করতে, ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি টোটাল একতলা অল কমপ্লিট করতে চান তাহলে আপনার খরচ পড়বে পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা এই ছোট্ট বাড়িটি একতলা অল কমপ্লিট টাইলস রং সহকারে। Total cost for five storey. এই বাড়িটি পাঁচতলা যদি অল কমপ্লিট করতে চান একাশি লক্ষ প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে এই বাড়িটির টোটাল মিস্ত্রি সহকারে রং টাইলস যাবতীয় হিসেব এর মধ্যে রয়েছে নব্বই লক্ষ টাকা খরচ পড়বে আজকের এই বাড়িটি টোটাল পাঁচতলা কমপ্লিট করতে।
Civil Studies Software YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতি পর্বের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আজকেও ঠিক তেমনই একটি পাঁচতলা বাড়ি মিজান ভাইয়ের জন্য করে দিয়েছি। আপনিও আপনার স্বপ্নের বাড়িটি আমাদের থেকে করে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, lifted two, Joynabazar, Dhaka Mymensingh road, Sreepur, Gazipur. আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদাকে প্রাধান্য দিয়ে তাদের স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে দিতে। আজকেও তেমনই একটি বাড়ি ডিজাইন করে দেওয়া হয়েছে। অবশ্যই আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।